এই জন্য দিয়ান এই যে দিছি ভাত দিছি খাবার খাইছে কিছু। হ্যালো এভরিয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখেন আমাগর বাড়ির এনে একদম বান্দর এসে গেছে। হ্যাঁ, আমাগর বাড়ির পিছনের সাইড মোটামুটি ধরেন হাফ কিলোমিটার ফাঁকে বহুত বড় জঙ্গল আছে, তো ওখানে বান্দর থাকে। তো ওখানে খাওয়া দাওয়ার এখন বর্তমান অভাব, যার জন্য দেখেন বান্দর এখন আমাকে বাড়িতে ইনু এসে গেছে গা। তো তাই দেখলাম, তো আমি কিছু ভাত দিছি খাবার জন্যে, তো বান্দরে খাবার নাইছে, তো দেখাই আপনাকে দেখা বানাইছি বান্দরে কিরম লাগাইছে। হ্যাঁ, অত বান্দর আসে নাই, কমিয়ে যাচ্ছে। আপনার দুইটা কি তিনটা বান্দর আছে। তো ভয়ও করে আবার বান্দরে, যার জন্য উপরে উঠে বসে আছে। হ্যাঁ, কিবা থালি খোড়া মধ্যে ওরকম ভাঞ্চে দেওয়া হয় নাই, কারণ খায় দেয় অন্য জায়গায় পাক মারব বা এমনকি পুকুরেও পাক মারব পারে, যার জন্য পাতা মধ্যে দিছি, খাইছে কিছু আর আমাকে দিয়ে উপরে উঠে গেছে গা। আয় আয় খা। এই বাঁশের স্যুপ, আমাদের বাঁশের স্যুপ, তো ইনুই লুকাইছে। আচ্ছা যাই হোক।